ভারত মাতা কি ভারত মাতা কি অসীমতা চলে আসুন। এরপরে এই ক্ষেত্রে আমি ভারত মাতা কি
দাদা, আজকে হেমন্ত সমবায় সমিতির নির্বাচন ছিল, ফলাফল কি হলো?
ফলাফল এখানে বারোটা সিট ছিল, আমরা দশটা জয়লাভ করেছি বিপুল ভোটে। সামান্য একটি ভোটে আমরা দুটো সিট আহ, হেরেছি। তো এখানে আমাদের প্রত্যাশিত জয়লাভ আমরা করব, এটা প্রত্যাশিত ছিল। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, কৃষক, এখানে কৃষক সম্প্রদায়ের মানুষ, কৃষি উন্নয়ন সমিতির ভোট, কৃষকরা সর্বদা আমাদের সঙ্গে আছে দীর্ঘদিন ধরে, আগামী ছাব্বিশেও আমাদের সঙ্গে থাকবে। খেজুরিতে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে, মানুষ একের পর এক সমিতির ভোটে তার প্রমাণ দিচ্ছে।
আগামী বিধানসভা নির্বাচনে কি এর কোনো প্রভাব পড়তে পারে?
প্রভাব আমাদের অলরেডি খেজুরি বিধানসভা
টাকা নিয়ে ভোট নিয়েছে।
খেজুরি বিধানসভা দীর্ঘ দু হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি ভোটে তৃণমূলকে পরাজিত করেছে। সাধারণ মানুষ একটিও ভোট দেয়নি। আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এই পশ্চিম পশ্চিমবঙ্গ থেকে এবং আমাদের খেজুরি থেকে।
দাদা, খেজুরি পরপর বেশ কয়েকটি নির্বাচনে বিজেপির জয়লাভ, বিষয়টা কিভাবে দেখছেন?
একটা ইতিহাস কথা বলে যাদেরকে প্রত্যাখ্যান করে তাদেরকে কোনোদিন যেন খেজুরির মানুষ আর প্রত্যাখ্যান করে না। এ তো স্বাধীনতার আগে থেকে সারা ভারতবর্ষের মধ্যে খেজুরি স্বাধীনতা প্রথম পেয়েছিল। কংগ্রেস এসেছিল, কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে, কংগ্রেস আর কোনোদিন আসেনি। সিপিএমকে প্রত্যাখ্যান করেছে, সিপিএম আর আসেনি। আবার তৃণমূল কংগ্রেসকে অটোমেটিকভাবে প্রত্যাখ্যান করেই দিয়েছে। বিশেষ একটা সম্প্রদায় দেখলাম, বিশেষ একটা সম্প্রদায়কে নিয়ে আজকে ইলেকশনটা করেছিল, কেউ নেই। এ তো লড়াই সনাতনী ভার্সাস ওই একটা তালিবান গোষ্ঠী, তাদের মধ্যে লড়াই, সনাতনীরা আজকে বিজয় লাভ করেছে। এই মমতা চাকরগুলো পিছনে বসে আছে। ক্রিমিনাল ভাঙনমারি মার্ডার কেসে যিনি এফআইআর নাম আছে, সমুদ্র দাস, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, ড্যাং ড্যাং করে এই মমতা চাকরের সামনে ঘুরছে। আর এরা ভালো করে মানে দাঁত দেখাচ্ছে। এই হচ্ছে গণতন্ত্র পশ্চিমা, কিছু লাভ হবে না। খেজুরি পরিবর্তন দিয়েছি একদম কোনোভাবে এখানে আর প্রত্যাখ্যান হবে না। আমাদের বারোটা সিট, বারোটা সিটের মধ্যে আমরা দশটি লাভ করেছি, বিজয় লাভ করেছি। দুটি মাত্র একটি করে ভোটে আমরা পিছিয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম পবিত্র দাস আমি লিডার অফ অপোজিশন খেজুর দু নম্বর ব্লক।
ভারত মাতা।